সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের ছয় পয়েন্ট দুই এর ত্রিশ নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। এর আগে আটাশ ও উনত্রিশ নং নিয়ে আলোচনা করেছি। এই অনুশীলনীতে ছয় পয়েন্ট দুইয়ের তিনটি সৃজনশীল সমস্যা রয়েছে, তিনটির উপরে আলোচনা করলাম। তোমরা সপ্তম শ্রেণীর প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে। আজকে তাহলে শুরু করি। শ্রেণী সপ্তম, তিনটি বীজগাণিতিক রাশির সমাধান, অনুশীলনী ছয় পয়েন্ট দুই। তিনটি বীজগাণিতীয় ভগ্নাংশ ত্রিশ নং। One by a square plus thrice a, one by a square plus five a plus six, one by a square minus a minus twelve. ক, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। খ, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। গ, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে হবে। চলো তাহলে করি। এখানে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে। প্রথম ভগ্নাংশ one by a square plus thrice a, দ্বিতীয়টি one by a square plus five a plus six, তৃতীয়টি one by a square minus thrice a minus twelve. আমরা ধাপে ধাপে সমস্যাটি সমাধান করব। তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম তৃতীয় ভগ্নাংশের হর হলো a square minus a minus twelve. এখন আমরা এই বহুপদীকে উৎপাদকে বিশ্লেষণ করব। A square minus a minus twelve equals to a square minus four a plus thrice a minus twelve. এখানে মেইন কাজ হচ্ছে middle term break. Minus a অর্থাৎ একটা মাইনাস এ আছে, এটাকে এমনভাবে ভাঙতে হবে যার ফলাফল মাইনাস এ থাকে। তাই minus four a plus thrice a নিলাম। মাইনাস ফোর এ থেকে প্লাস থ্রাইস এ বাদ দিলে আবার মাইনাস এই থাকে, একটা এ থাকে। আর তিন এবং চারের গুণফল হয় তিন চারে বারো, এ গুণে এ স্কোয়ার, বারো এ স্কোয়ার। এবং প্রথম রাশি এবং তৃতীয় রাশির গুণফলও বারো স্কোয়ার, টুয়েলভ স্কোয়ার। এবং এটাকে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলও বলা যায়, আর এটাকে মধ্য রাশিদ্বয়ের গুণফলও বলা যায়। কিন্তু মিডল টার্মকে এমনভাবে ব্রেক করব যাতে তাদের যোগফল বা বিয়োগফল একই থাকে, পরিবর্তন না হয়। কিন্তু গুণফলের ব্যাপারটা হচ্ছে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল এবং মধ্য রাশিদ্বয়ের গুণফল এক হতে হবে, এই শর্তে ব্রেক করতে হবে। এটা হচ্ছে a square, a square minus four a থেকে এ কমন নিলে থেকে এ মাইনাস ফোর, এবং থ্রাইস এ মাইনাস টুয়েলভ থেকে থ্রি কমন নিলে থেকে a minus four, common into uncommon অর্থাৎ a minus four into a plus three, a plus three হচ্ছে আনকমন।
সুতরাং তৃতীয় ভগ্নাংশের হরের উৎপাদকে বিশ্লেষণ হলো A minus four into A plus three. প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। প্রথমে আমরা প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম ভগ্নাংশের হর A square plus thrice A equals to A into A plus three. দ্বিতীয় ভগ্নাংশের হর A square plus five A plus six equals to A square plus five A plus six, আগের মতো মিডল টার্ম ব্রেক করলাম, ফাইভ এ প্লাস সিক্সকে লিখলাম thrice A plus twice A, অর্থাৎ ফাইভ এ, আর তিন দ্বিগুণি ছয়, আর প্রান্তীয় রাশি দ্বয়ের গুণফল সিক্স এ স্কোয়ার। তাই একটা মিডল টার্ম ব্রেক সফলভাবে হয়েছে। এখন কমন নেওয়ার পালা, এ কমন নিলে এখান থেকে A plus two, A plus two, এবং এখান থেকে থ্রি কমন নিলে এখান থেকে A plus two, A plus two, common into uncommon, A plus two common এবং এ প্লাস থ্রি হচ্ছে আনকমন। এখন প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর ল.সা.গু নির্ণয় করব। হরগুলো হলো A plus three into A এবং A plus two into A plus three. ল.সা.গু A plus two into A plus three into A. এখানে ল.সা.গু কমন ইন্টু আনকমন, অর্থাৎ এখানে এ প্লাস থ্রি কমন আছে তাই একবার নিলাম, এবং এ নিলাম এবং এ প্লাস টু নিলাম আনকমন। এখন প্রতিটি ভগ্নাংশকে সমহর বিশিষ্ট করব। প্রথম ভগ্নাংশ one by A plus three into A, লব ও হরকে এ প্লাস টু দিয়ে গুণ করে পাই, লব ওয়ানকে গুণ করলাম এ প্লাস টু দিয়ে, হর এ ইন্টু এ প্লাস থ্রি কেও গুণ করলাম এ প্লাস টু দিয়ে, one into A plus two equals to A plus two, আর হর একই থাকলো। দ্বিতীয় ভগ্নাংশ one by A plus two into A plus three, লব হরকে এ দিয়ে গুণ করে পাই, এ দিয়ে গুণ করে লব হরকে, অর্থাৎ সমহার বিশিষ্ট করবো। আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, যেটা নাই লসাগুর যেটা নাই সেটা হচ্ছে এ, এখানে নাই হরে, যেটা হরে যেটা নাই সেটা দিয়েই গুণ করতে হবে। অর্থাৎ এ প্লাস টু আছে আর এ প্লাস থ্রি আছে, এ নাই, তাই এ দিয়ে গুণ করতে হলো। এই যে আগেরটায় প্রথম ভগ্নাংশে আছে A into A plus three, এখানে এ প্লাস টু নাই, তাই এ প্লাস টু দিয়ে গুণ করতে হলো সমহার বিশিষ্ট করতে হলে। সুতরাং প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের সমহার বিশিষ্ট রূপ হলো A plus two by A into A plus two into A plus three, এবং দ্বিতীয়টি হলো A by A into A plus two into A plus three, অর্থাৎ A into A plus two A plus three হচ্ছে সমহার। লব পাল্টে গেছে, সমস্যা নাই, লব হচ্ছে এ প্লাস টু আর এ। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে হবে। প্রথমে আমরা তিনটি ভগ্নাংশের হরগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম ভগ্নাংশের হর one into A plus three, দ্বিতীয় ভগ্নাংশের হর A plus two into A plus three খ অংশ থেকে প্রাপ্ত, তৃতীয় ভগ্নাংশের হর A minus four into A plus three ক অংশ থেকে প্রাপ্ত। এখন প্রতিটি হরের ল.সা.গু নির্ণয় করব। ল.সা.গু হচ্ছে কমন ইন্টু আনকমন, এ আছে একটা একবার নিলাম এ প্লাস টু, এখানে আছে একবার নিলাম এ প্লাস থ্রি এখানে এবং এখানে, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরে আছে, নিলাম একবার, এবং এ মাইনাস ফোর আছে তৃতীয় ভগ্নাংশে, নিলাম একবার। তাহলে লসাগু হলো a into a plus two into a plus three into a minus four. এখন প্রতিটি ভগ্নাংশকে এই সাধারণ হর বিশিষ্ট করব এবং তারপর যোগ করব। প্রথম ভগ্নাংশ one by a into a plus three, সাধারণ হর পেতে লব হরকে a plus two into a minus four দিয়ে গুণ করব। অর্থাৎ এখানে a plus two into a minus four নাই, তাই গুণ করতে হলো a plus two into a minus four দিয়ে গুণ করলাম, হরকেও গুণ করলাম। তখন এটা ওয়ান ইন্টু করলে a plus two into a minus four হয়ে যায় এবং লব গুণ হয়ে যায়, কিন্তু হর গুণ করার প্রয়োজন নাই, হর একই থাকে এবং এটা সমহর বিশিষ্ট। সমান এটাকে গুণ করতে হবে, এটা a into a a square, a into four minus four এবং two into a twice a, তাহলে হলো ফোর এ আর টোয়াইস এ, এবং এটা হলো চার দ্বিগুণে আট, মাইনাস আট এইট। তাহলে মাইনাস ফোর এ এবং টোয়াইস এ যোগ হলে হয় মাইনাস টোয়াইস এ, তাহলে a square minus twice a minus eight হলো লব, হর একই থাকবে। দ্বিতীয় ভগ্নাংশ one by a plus two into a plus three, এখানে নাই a into a minus four, তাই a into a minus four দিয়ে গুণ করলাম, তো এখানে হলো এ স্কোয়ার মাইনাস ফোর এটা গুণ করলে এবং হর একই থাকবে। তৃতীয় ভগ্নাংশ one by a minus four into a plus three, এখানে নাই a into a plus two, তাই a into a plus two দিয়ে গুণ করলাম লব এবং হরকে, এ দ্বারা এ প্লাস টু কে গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস টোয়াইস এ, হর একই থাকবে। এখন তিনটি ভগ্নাংশ যোগ করব। যোগফল, এই যে প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ যোগ তৃতীয় ভগ্নাংশ, যোগফল সমান a square minus twice a minus eight plus a square minus four a plus a square plus twice a, এটা আমরা পেয়েছিলাম এবং হর একই থাকবে। যোগফল আগে নির্ণয় করেছিলাম। তাহলে যোগফল কি হলো? এক প্রথম ভগ্নাংশের ভগ্নাংশ যোগ দ্বিতীয় ভগ্নাংশ যোগ তৃতীয় ভগ্নাংশ সমান যোগফল হলো a square minus twice a minus eight plus a square minus four a plus a square plus twice a, হর একই থাকবে। লবগুলোকে যোগ করব, a square plus a square plus a square, তিনটা এ স্কোয়ার আছে লবে এবং minus twice a minus four a plus twice a আছে, সমজাতীয় রাশি যোগ বিয়োগ করতে হয়, আর মাইনাস এইট আছে, তাহলে এটা হচ্ছে থ্রাইস এ স্কোয়ার আর এখানে হচ্ছে minus four a minus eight. সুতরাং যোগফল হলো thrice a square minus four a minus eight লব, আর হর একই থাকবে। ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে। যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল করে ফেলো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থেকো, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমার নোটিশ সরি তোমরা নোটিশ পেয়ে যাও। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। আবারও ধন্যবাদ।